হিন্দু ভাইদের প্রতি নমস্কার।
নমস্কার।
অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন।
68,000 গ্রাম বাংলার ভ্রাম্যমাণ ডিম বিতানের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন।
সম্মানিত লক্ষ্মীপুরবাসী, একটু ভালো মেজাজের কথা শুনলেন হবে সবাই খুশি।
সবাই খুশি।
আর ভালো মনের কথা হলো, আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি অত্যন্ত স্বল্প দামে সুলভ মূল্যে তনতাজা ফার্ম মুরগির ডিম।
কথা হলো, নিয়ে এসেছি সুলভ মূল্যে মুরগির ডিম।
কইলজাটা বাসাই খান, পরানটারে জুড়াই খান,
বাসাই খান, জুড়াই খান,
একটু বেশি করে ফার্মের মোরগের ডিম খান, শরীর স্বাস্থ্য ভালো রাখেন, মন মেজাজ ঠিক রাখেন।
ডিম খান, ঠিক রাখেন।
আজকের আকর্ষণ হলো, আমাদের প্রচার মাইকের নিকটে পাচ্ছেন আপনাদের অত্যন্ত কষ্টের টাকা দিয়ে
টাকা দিয়ে
আপনাদের মনের মতো ফার্মের মুরগির ডিম একদম পাইকারি দামে।
পাইকারি দামে।
মনে রাখবেন, 10টা ডিমের সাথে একটা ডিম ফ্রি,
ডিম ফ্রি,
11টা ডিমের মূল্য মাত্র 100 টাকা,
100 টাকা,
20টা ডিমের সাথে দুইটা ডিম একদম ফ্রি,
একদম ফ্রি,
22টা ডিমের মূল্য মাত্র 200 টাকা, 30টা ডিম কিনলে পাচ্ছেন তিনটা ডিম একদম ফ্রি, 33টা ডিমের মূল্য মাত্র 300 টাকা।
200 টাকা, একদম ফ্রি, 300 টাকা।
হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, এই সুযোগ কিন্তু আর পাবেন না।
হারাবেন না, পাবেন না।
চলে আসুন আমাদের প্রচার মাইকের নিকটে, আপনাদের পছন্দের ডিমগুলা কষ্টের টাকা দিয়ে সংগ্রহ করেন।
নিকটে ডিমগুলা সংগ্রহ করেন।
আপনার ঘরে ছেলে সন্তান, মা বাবা, পরিবার, ভাই বোন
আপনার ঘরে ভাই বোন
সবার জন্য এই ফার্মের মুরগের ডিমগুলা সংগ্রহ করেন।
সংগ্রহ করেন।
যারা বলছেন ফার্মের মুরগের ডিম কিনবেন পাইকারি দামে, এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইকের নিকটে।
তারা বলছেন পাইকারি দামে নিকটে
একটু পরে আমাদের প্রচার মাইক এখান থেকে চলে যাবে।
থেকে চলে যাবে।
খবর লন কোন বাইত খাবা, আসলে কোনো বাইত খাবাইতো ন। আপনাদেরকে আমরা খাবাইয়াম একদম ভিটামিন যুক্ত সুস্বাদুকর ফার্মের মুরগির ডিম।
সুস্বাদুকর মুরগির ডিম।
কেউ খা তেলদি, কেউ খা সিদ্ধ করি, আবার কেউ খা মামলেট এবং কেউ খা অমলেট করি।
সিদ্ধ করি, কেউ খা অমলেট করি।
ফার্মের মুরগির ডিম ঘরের মধ্যে থাকলে সময় অসময় জামাই আইব, হুতরা জিয়ারি ব্যয় ব্যয় আইব, যদি মাছ গোস্ত ঘরে না থাকে, তাহলে ডিম থাকলে অনেক উপকার হইব।
মুরগির ডিম ঘরে না থাকে তাহলে ডিম থাকলে অনেক উপকার হইব।
ডিম উগারে তেল দি জামাইগারে সারিয়া ভাত খাওয়ান, জামাইগার শরীর স্বাস্থ্য হিরি যাব, শরীরে ভিটামিন হইব।
ডিম উগারে তেল জামাই চারিয়া ভাত খাওয়ান, জামাই ভিটামিন হইব।
মনে রাখবেন, যারা ফার্মের মুরগির ডিম কিনবেন আজকের জন্য আকর্ষণীয় বাম্পার।
মনে রাখবেন, যারা ফার্মের মুরগির আজকের জন্য আকর্ষণীয়।
হ্যাঁ ভাই, 11টা ডিমের মূল্য মাত্র 100 টাকা, 22টা ডিমের মূল্য মাত্র 200 টাকা, 33টা ডিমের মূল্য মাত্র 300 টাকা।
ভাই, 11টা ডিমের মূল্য মাত্র 100 টাকা, 22টা ডিমের মূল্য মাত্র 200 টাকা, 33টা ডিমের মূল্য মাত্র 300 টাকা।
তাই হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, এই সুযোগ আর পাবেন না।
তাই হেলাই হারাবেন না, এই সুযোগ পাবেন না।
চলে আসুন হাঁটি হাঁটি পা পা করে কর কর করে নগদ পয়সা লই আমাদের প্রচার মাইকের নিকটে।
চলে আসুন পা পা কর কর করে নগদ পয়সা লই আমাদের প্রচার মাইকের নিকটে।
অত্যন্ত মনের মতো তনতাজা, একদম মনের মতো ফার্মের মুরগির ডিম একদম পাইকারি দামে পাচ্ছেন আমাদের মাইকের নিকটে।
অত্যন্ত মনের মতো তরতাজা, মনের মতো ফার্মের মুরগির ডিম একদম পাইকারি দামে পাচ্ছেন আমাদের মাইকের নিকটে।
11টা ডিমের মূল্য 100, 22টা ডিম বেশি 200, 33টা ডিম পাবেন মাত্র 300 টাকা।
11টা ডিমের মূল্য 100, 22টা ডিম বেশি 200, 33টা ডিম পাবেন মাত্র 300 টাকা।
চলে আসুন কেনার জন্য।
কেনার জন্য যাদের কষ্টের টাকা আছে, পরিশ্রমের টাকা আছে, যারা বলছে স্বল্প দামে ফার্মের মুরগির ডিম কিনে খাওয়ার
যাদের কষ্টের টাকা আছে, পরিশ্রমের টাকা আছে, যারা বলছেন স্বল্প দামে ফার্মের মুরগির ডিম কিনে কল্যাণ বাসায় খাওয়ার ইচ্ছা, চলে আসুন আমাদের প্রচার মাইকের নিকটে।
আমাদের মাইকের নিকটে ফার্মের মুরগির ডিমগুলা পাচ্ছেন শুধুমাত্র
এই তনতাজা ফার্মের মুরগির ডিমগুলা পাচ্ছেন শুধুমাত্র 11টা ডিমের মূল্য 100 টাকা, 22টা ডিমের মূল্য।
100 টাকা,
সেই এখানে দাবি, ওই আমার লক্ষ্মী ভাবি, তোমার কাছে এখানে দাবি, এবার ফার্মের মুরগির আন্ডা লইও, আর ভাইয়ারে কলজা বাসাই ফার্মের মুরগির ডিম খাওয়াইও।
আমার লক্ষ্মী ভাবি, এখানে দাবি, এবার মুরগের আন্ডা লইও, বাসাই ফার্মের মুরগের ডিম খাওয়াইও,
ও ভাবি গো, আর ভাইয়ার শরীরে ভিটামিন জমাইও।
আর ভাইয়ার শরীরে ভিটামিন জমাইও, আমার পরাণের।
ওই আমার ভরানের ভাবি।